আসসালামু আলাইকুম। এল নিনো ও লা নিনা কি এবং ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে যে দাবানল চলছে, এই দাবানলের জন্য এরা কেন দায়ী, এই শিরোনামে শুরু করছি। প্রিয় দর্শক, আমি বহু বিষয় নিয়ে বহু সময় সমসাময়িক বিষয় নিয়ে কথা বলতে চেষ্টা করি। তো আশা রাখি আজ আপনাদেরকে অনেক তথ্য দিয়ে, মানে এই এল নিনো এবং লা নিনা বিষয়ে, আবার আমি গতকাল একটি পোস্ট করেছিলাম, সান্তা আনা যে বাতাস, সেই বাতাস আসলে বর্তমানে ব্যাপকভাবে অর্থাৎ প্রায় সত্তর মাইল বেগে বহমান লস অ্যাঞ্জেলসের উপর দিয়ে। লস অ্যাঞ্জেলস তো এখন প্রায় পুরা অগ্নিগর্ভ হয়ে গিয়েছে। পাশের যে এই আরও শহর রয়েছে ক্যালিফোর্নিয়ার, অর্থাৎ প্রশান্ত মহা যে মহাসাগর আছে এর উপকূলে যে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য আছে, তার যে শহরগুলি অর্থাৎ উপকূলের দিকে, এই শহরগুলি প্রায় পুড়ে অঙ্গার হয়ে যাচ্ছে। আরও প্রায় শুনলাম আরও কয়েকটা শহরের দিকে সে আগুন ধাবমান। আর এই যে আগুনকে নিবানোর জন্য বহু প্রচেষ্টা, পানি নিক্ষেপ, ওই যে বলা হয় গোলাপি ঘোড়া গোলাপি ঘোড়া বলে গতকাল থেকে অনেকেই শিরোনাম দিচ্ছে। এই সব বিষয়ে আমরা আজকে কথা বলবো। দেখেন, এই যে সান্তা আনা বাতাস, আমি গতকাল আমার এই যে পোস্টে লিখেছি যে সেখানে সান্তা আনা বাতাসটা মূলত মরুভূমি থেকে উপকূলের দিকে ধাবিত হয়। আর যেহেতু ক্যালিফোর্নিয়া একটি উপকূল অঞ্চল, প্রশান্ত মহাসাগরের পার্শ্ব পাশের অঞ্চল, এই প্রশান্ত মহাসাগরেই কিন্তু আসলে মূল কারণ এই এল নিনো আর লা নিনার জন্য। এই এল নিনো এবং লা নিনার জন্য কিন্তু আমাদের পুরা বিশ্ব প্রভাবিত হয়। এর তাপমাত্রার যে জলবায়ুর যে প্রভাব সারা বিশ্বব্যাপী। আমাদের যখন উষ্ণ অঞ্চল, আমরা যখন এই গরমের দিন যখন আমরা অনেক গরম অনুভব করি, অর্থাৎ আমাদের এইবার লাস্ট যে সর্বোচ্চ তাপমাত্রা, গড় তাপমাত্রা ছিল প্রায় ফোরটি ওয়ান থেকে ফোরটি টু ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে গিয়েছিল বিভিন্ন এলাকায় আমাদের দেশে। এটাকে গড় তাপমাত্রা বলা যায় না, তো বিশেষ করে যেসব উষ্ণ অঞ্চল আমাদের দেশের সেই সব এলাকায় আসলে এরকম ফোরটি ওয়ান থেকে ফোরটি টু ডিগ্রি পর্যন্ত চলে গিয়েছিল। তো এইসব তাপমাত্রার প্রভাবও কিন্তু ওই যে এল নিনো আর লা নিনা, প্রশান্ত মহাসাগরের যে আসলে মূলত এল নিনো আর এল নিনা কি সেই বিষয়টা আমরা বলতে চাই আজকে। দেখেন, এই দুইটার মূল কারণ হলো দুইটা কারণ, এল নিনো সৃষ্টি হওয়া আর লা নিনো সৃষ্টি হওয়ার দুইটা কারণ। আমরা যখন মাস্টার্সে পড়েছি, আমি যেহেতু রসায়নের ছাত্র, তো সেখানে কিন্তু মাস্টার্স যে ফাইনাল ইয়ার যে আপনার সিলেবাস আছে সেখানে কিন্তু এল নিনো এবং লা নিনা বিষয়ে কথা আছে, ডিটেলস বর্ণনা আছে। তো যদিও ওই ওই সব বই পুস্তকে এত ডিটেলস থাকে না, আপনি যদি বিভিন্ন ইংরেজি রাইটারের বই পড়েন জলবায়ু নিয়ে লেখা, তাহলে দেখবেন ওখানে অনেক বিস্তারিত লেখা আছে। অবশ্যই ইউটিউবেও পাবেন, কিন্তু ইউটিউবে অনেক তথ্য থাকে যেগুলো আপনি বুঝেনি না, আমি দেখেছি। তো যাই হোক, তো এল নিনো আর লা নিনার জন্য দুটি কারণ। একটি হলো আপ ওয়েলিং সিস্টেম প্রশান্ত মহাসাগরে সংগঠিত উপকূলীয় অঞ্চলে, আরেকটি হলো বায়ু প্রবাহের শক্তি এবং দিক। এই দুইটা কারণে মূলত এল নিনো আর লা নিনার সৃষ্টি প্রশান্ত মহাসাগরে। যে এল নিনো আর এল নিনা সম্পর্কে আমরা জানি এবং সারা বিশ্বটাকে প্রভাবিত করে জলবায়ুর পরিবর্তনের জন্য এরা মূলত অনেক প্রভাব রাখে। যদিও এটার একটা পজিটিভ দিকও আছে, আবার নেগেটিভ দিকও এখানে আছে। দেখেন, প্রশান্ত মহাসাগরের স্বাভাবিক একটা অবস্থা হলো বায়ু প্রবাহের দিক এবং শক্তি। এই বায়ু প্রবাহ মূলত পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হয় প্রশান্ত মহাসাগরের। যেমন ক্যালিফোর্নিয়া হলো প্রশান্ত মহাসাগরের পূর্ব পশ্চিম দিকে, সরি পূর্ব দিকে। ম্যাপটা যখন আপনি নেবেন, আমাদের বিশ্ব ম্যাপটা যখন আপনি হাতে নেবেন, তখন দেখবেন আমাদের দেশ, আমাদের বাংলাদেশকে আপনি সেন্টার ধরবেন, অর্থাৎ ধরবেন আপনি একটা স্ট্যান্ডার্ড হিসেবে বাংলাদেশকে ধরে নেবেন। ধরে নিয়ে দেখবেন কি বাংলাদেশের ঠিক বামে এবং উপরের দিকে যুক্তরাজ্য। এই যুক্তরাজ্যের পরেই হলো আটলান্টিক মহাসাগর। এই পুরো আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে আপনাকে যেতে হবে যুক্তরাষ্ট্রে। এই যুক্তরাষ্ট্রে যাওয়ার পর যুক্তরাষ্ট্র পাড়ি দিতে হবে পুরাটা। পাড়ি দেওয়ার পরে আপনি যুক্তরাষ্ট্রের শেষ সীমানায় যখন, অর্থাৎ যখন আপনি পুরা পশ্চিম সীমানায় যাবেন, তখন পাবেন ক্যালিফোর্নিয়া। যদিও একটু পশ্চিম দক্ষিণ কোণা, ওই দিকে গেলে আপনি পাবেন ক্যালিফোর্নিয়া। এবং ক্যালিফোর্নিয়ার ঠিক লস এঞ্জেলসটা এরকমই, যখন আপনি বিষুবরেখা যদি চিন্তা করেন, আমাদের পৃথিবীর বিষুবরেখা, এই বিষুবরেখার উপরের অংশটা হলো আমেরিকা, দক্ষিণ যেটা যেটাকে বলি আমরা উত্তর আমেরিকা, আর নিচের অংশ পাবেন আপনি দক্ষিণ আমেরিকা, অর্থাৎ ব্রাজিল, এগুলি এলাকা পাবেন। তো এই বিষুবরেখার দুই পাশে দুই আমেরিকা। তো আমেরিকার লস এঞ্জেলসের যে কথাটা বলছি আমরা, সেটা কিন্তু আসলে মূলত উত্তর আমেরিকার কথাই আমরা বলি, ক্যালিফোর্নিয়ার অঞ্চলটা, মানে উত্তর আমেরিকার পুরাটা আর কি। এর মধ্যে ক্যালিফোর্নিয়া অঞ্চল হলো প্রশান্ত মহাসাগরের পাড়ে বা উপকূলে। এবং আমি বলেছি যে আমাদের দেশ, দেশ থেকে আপনি যেতে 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 ইউরোপ পার হবেন, ইউরোপ পার হওয়ার পরে আপনি পাবেন আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগর পার হওয়ার পরে পাবেন আমেরিকা। এই আমেরিকা, আমরা যে ক্যালিফোর্নিয়াটা হলো উত্তর আমেরিকা, অর্থাৎ যুক্তরাষ্ট্রে, যুক্তরাষ্ট্রের একটি অঙ্গরাজ্য, পঞ্চাশটি অঙ্গরাজ্য আছে যুক্তরাষ্ট্রে আমরা জানি। সেখানে এই অঙ্গরাজ্যের যে ক্যালিফোর্নিয়ার যে অঞ্চলটা, এই অঞ্চলের মধ্যে লস এঞ্জেলস একটা শহর, যেটা পুড়ছে এবং পুড়িয়ে পুড়ে একবারে ছারখার হয়ে যাচ্ছে, যেটা কিনে আমাদের বাঙালি মুসলিম যারা আছি আমরা যারা মুসলিম বলে আমাদেরকে নিজেদেরকে বলি, আমরা অনেকেই বলছি যে আল্লাহ তাআলার গজব। আবার দেখছি কি একাত্তর টেলিভিশনের মতো টেলিভিশন, সময় টেলিভিশনের মতো টেলিভিশন, ইত্তেফাকের মতো পত্রিকা, এরাও অনলাইনে লিখতেছে যেটা নাকি আল্লাহ তাআলার এক গজব। যাই হোক, ওনারাই ভালো জানেন গজব কিনা, বা যারা বলছে এটা ওনারা ভালো জানেন। আর আল্লাহ যদি কোরআন শরীফে এমন বলে থাকেন, অবশ্য অতীতে বলেছেন যে আমি তাদেরকে ধ্বংস করেছি, বহুবার বলেছে যে তাদের সীমা লঙ্ঘনের কারণে আমি তাদেরকে ধ্বংস করেছি। আদ জাতি আমরা জানি তাদেরকে ধ্বংস করেছিলেন, আরো অনেক জাতি আছে তাদেরকে ধ্বংস করেছিলেন। তো যাই হোক, তো এখন এইটা কি কোনো অভিশাপ কিনা সেটা আল্লাহই ভালো জানেন। তবে আমি মানবিক দৃষ্টি থেকে বলি, আল্লাহ যেন এই ক্যালিফোর্নিয়া অঞ্চলকে, অর্থাৎ লস অ্যাঞ্জেলস সহ ক্যালিফোর্নিয়ার বিভিন্ন শহর জ্বলছে, তারা যেন মুক্তি পায়, আল্লাহ যেন তাদেরকে মুক্তি দান করে এবং সঠিক পথ তাদেরকে দেখিয়ে দেন, আমি এই দোয়া করি। যাই হোক, আমরা আসছিলাম যে ক্যালিফোর্নিয়ার অবস্থান সম্পর্কে বলেছি, এখন আসবো এই যে বলেছিলাম আপ ওয়েলিং পদ্ধতি। আপ ওয়েলিংটা কি? ঠিক উপকূলের কাছেই প্রশান্ত মহাসাগরের, সেখানে সমুদ্রের যে গভীর সমুদ্রের তল দেশে থাকে ঠান্ডা জল। এই ঠান্ডা জল, এটা একটা স্বাভাবিক অবস্থা, সবসময় উপরের দিকে উঠতে থাকে, নিচ থেকে উপরের দিকে উঠতে থাকে এই ঠান্ডা জল। তখন উঠতে থাকে এবং এক সময় উপরে তো উঠেই, উঠতে থাকে উঠতে থাকে উঠতে থাকে, এক পর্যায়ে সমুদ্রের পৃষ্ঠ যেটা পৃষ্ঠ, উপরের পৃষ্ঠ, সেটা শীতল হয়ে যায়। সেটা কি শীতল হয়ে যায়। তো এই যখন শীতল হয়েই যাবে সব সময়, তখন তো দেখা গেছে ওইখানে বরফ জমে যাবে, অর্থাৎ অ্যান্টার্কটিকা মহাসাগর মহাদেশের মতো হয়ে যাবে, বরফ জমে তো সব আমেরিকানরা মারা যাবে, এরকম স্বাভাবিক অবস্থা যদি চলতে থাকে। তো আল্লাহ তাআলারই এক কুদরত, সেখানে আবার এই স্বাভাবিক, এটা কিন্তু একটা স্বাভাবিক অবস্থা প্রশান্ত মহাসাগরের যে উপকূল, অর্থাৎ পূর্ব উপকূলে, যেটা পূর্ব উপকূলের কথা বলেছি, এই পূর্ব উপকূলে এইভাবে ঠান্ডা জল উপরের দিকে উঠতে থাকে, আর উঠতে উঠতে একসময় বরফও জমে যেতে পারে যদি একে থামানো না যায়। তো থামানোর জন্য আল্লাহ এক বিশেষ পদ্ধতি আবার চালু করে দিয়েছেন। এই যে একটা পদ্ধতি, সেটাকে আপনি আমি বলবো যে বায়ু প্রবাহ, মানে বায়ু প্রবাহ, বায়ু প্রবাহের দিক এবং শক্তি। তো দেখেন এখানে বায়ু প্রবাহটা প্রশান্ত মহাসাগরের একটা নিয়ম, স্বাভাবিক নিয়ম, ন্যাচারাল যে একটা রুলস, সেটা হলো পূর্ব দিক থেকে পশ্চিম দিকে বায়ু প্রবাহিত হয়। সবসময় পূর্ব দিক থেকে পশ্চিম দিকে বায়ু প্রবাহিত হয়। তো যখন পূর্ব, এটা কিন্তু একবারে ন্যাচারাল যে রুলস প্রশান্ত মহাসাগরের, এবং তাহলে পূর্ব দিকে হলো ক্যালিফোর্নিয়া আর পশ্চিম দিকে আছে প্রশান্ত মহাসাগরের। যদি আপনি বিষুবরেখা মাঝখান দিয়ে গেছে, আমি বলেছিলাম বিষুবরেখা পাড়ি দিয়ে কোনাকুনি পশ্চিম দক্ষিণ কোনায়, অর্থাৎ ইন্দোনেশিয়া। আপনি ম্যাপ দেখলে বুঝতে পারবেন যে এই উত্তর আমেরিকা থেকে যখন আপনি ইন্দোনেশিয়া যাবেন তখন আমাদের বিষুবরেখা পাড়ি দিয়ে যেতে হয়, আমরা তো জানি বিষুবরেখা হলো পৃথিবীর মধ্য মধ্য দুই ভাগ করে পৃথিবীকে। তো পাড়ি দিয়ে যখন এই বাতাস যখন ওই দিকে প্রবাহিত হতে থাকে সবসময়, ক্যালিফোর্নিয়া থেকে অর্থাৎ লস অ্যাঞ্জেলস থেকে বাতাস সবসময় ওই দিকে যায়, এই সমুদ্রের এই যে ওসিয়ান, যে প্যাসিফিক ওসিয়ান যেটা আছে সেখানে, সেখান থেকে আপনার এই পূর্ব দিক থেকে পশ্চিম দিকে বায়ু সবসময় প্রবাহিত হতে থাকে। তো যখন এইভাবে বায়ু প্রবাহিত হতে থাকে তখন কি হয়, এই যে ঠান্ডা বায়ুটা সেটা ওই দিকে যেতে থাকে। অথবা এর অন্য আরেকটি মেজর কারণ হলো এই যে বায়ু প্রবাহ যে হয় সব সময়, যখন সমুদ্রের সমুদ্রের পৃষ্ঠ যখন উষ্ণ থাকে, সমুদ্র পৃষ্ঠ যখন উষ্ণ থাকে অর্থাৎ উত্তপ্ত থাকে, তখন কি করে এই বায়ু প্রবাহ উষ্ণতাকে দূরে সরিয়ে দেয়, ওই দিকে নিয়ে যায়। উষ্ণতাকে আবার এই পূর্ব দিক থেকে পশ্চিমে নিয়ে যায়, তখন কিন্তু উষ্ণতাও কমে। আবার যখন পূর্ব দিক থেকে যখন বায়ু প্রবাহিত হয় পশ্চিম দিকে, তখন কিন্তু আবার ঠান্ডাও কমে। তো এখন আসি আমরা আমরা এই জিনিসগুলো বলেছি এইমাত্র এই জন্য যে এল নিনো এবং লা নিনা সম্পর্কে বোঝার জন্য আমরা দুইটা জিনিস জেনেছি। একটা হলো আপ ওয়েলিং সিস্টেম, মানে কি সমুদ্রের তলদেশ থেকে ঠান্ডা জল উঠতে থাকে উপরের দিকে, এইভাবে যদি চলমান থাকে সারা জীবন তাহলে ওই জায়গায় বরফ হয়ে যাবে। আবার বলেছি বায়ু প্রবাহ, এই বায়ু প্রবাহ আবার কি করে, পূর্ব দিক থেকে যেহেতু স্বাভাবিক কথা পূর্ব দিক থেকে পশ্চিম দিকে বায়ু প্রবাহিত হয়, তাই কি করে এই অঞ্চলের তাপমাত্রা যদি ঠান্ডা হোক সেটাকেও সে পশ্চিম দিকে নিয়ে যায়, উষ্ণ হলেও পশ্চিম দিকে নিয়ে যায়। তো এখন আমরা মূল কথায় আসি, এল নিনো আর লা নিনা কি। দেখেন এল নিনো হলো এই যে প্রশান্ত মহাসাগরের পূর্ব এবং মধ্য, পূর্ব এবং সেন্টার আর কি, প্রশান্ত মহাসাগরের কেন্দ্র অবস্থা মানে যে লোকেশনটা, পূর্ব এবং মধ্য প্রশান্ত মহাসাগরের পৃষ্ঠতলটাকে উত্তপ্ত করে, উষ্ণ করে সবসময়। এল নিনোর প্রভাবে এটা হয়। পূর্ব এবং মধ্য প্রশান্ত মহাসাগরটা উষ্ণ থাকে। কেন পূর্ব এবং মধ্য কেন, সরি পশ্চিম এবং পূর্ব, দেখেন প্যাঁচ লাগে খালি। প্রশান্ত মহাসাগরের, হ্যাঁ এল নিনোটা হলো পশ্চিম এবং পূর্ব, পশ্চিম এবং পূর্ব। তো এই যখন এরকম উষ্ণ থাকে, তো উষ্ণ থাকার ফলে এদেরকে আর ওই যে ঠান্ডা জল উপরের নিচ থেকে উপরে উঠতে থাকে, তো এরা যখন আবার বিপরীত ক্রমে বায়ু প্রবাহ যদি কোনো সময় বিপরীত হয়, তাহলে এরা যখন এইদিকে আসতে চায় তখন কিন্তু ওই ঠান্ডা এবং উষ্ণ প্রশমিত হয়ে যায়, প্রশমিত হয়ে একটা স্বাভাবিক তাপমাত্রার সৃষ্টি হয় সেখানে, ওই পূর্ব উপকূলে ক্যালিফোর্নিয়ার দিকে।
তো এই হলো এল নিনো। এবং এই এল নিনো কি হয়, সারা বিশ্বে প্রভাব পড়ে কিভাবে দেখেন। ওই যে বললাম বায়ু প্রবাহ পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হয়। তো যখন সমুদ্র পূর্ব পাশ এবং মধ্যাংশ মধ্যাংশ পশ্চিম, সমুদ্রের পশ্চিম দিক এবং মধ্যাংশ যখন উষ্ণ থাকে, তখন পূর্ব থেকে পশ্চিমে যখন বায়ু প্রবাহিত হয় তখন কিন্তু উষ্ণ বায়ু প্রবাহিত করে নিয়ে যায় সে ওই পশ্চিম দিকে। আমরা কিন্তু আমেরিকার, আমরা যদি বলি এইভাবে আর কি, যে এই আমরা আমেরিকার মূলত পশ্চিম দিকেই আছি, আমেরিকার পশ্চিম দিকে আছি। যেমন আপনি যদি ম্যাপটাকে এইভাবে নেন, নিলে আমাদের এই ডান পাশে বুঝবেন পূর্ব দিক আর বাম পাশে হলো পশ্চিম দিক। তা আমরা আমরা কিন্তু আমেরিকা প্রশান্ত মহাসাগরের বাম দিকে আছি, অর্থাৎ ইন্দোনেশিয়াও বাম দিকে আছে, আর আমরা কিন্তু ইন্দোনেশিয়ার খুব কাছাকাছি আছি। আমরা মূলত জানি যে আমাদের পশ্চিমে আমেরিকা, আমাদের বাম দিকে, আমাদের বাম দিকে হলো আমেরিকা। তা আমেরিকা যদি আমাদের বাম দিকে থাকে তা আমাদের পশ্চিমে, তা আমরা আবার আমেরিকা থেকে আরো পশ্চিমে যদি আমরা ওই দিকে যাই, মানে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া কিন্তু আমেরিকা থেকে, যেহেতু পৃথিবী গোল, পৃথিবী যেহেতু গোল, তাহলে একটা পর্যায়ে কিন্তু আবার সার্কেল হয়। এখানে ইংলিশে যদি সংজ্ঞাটা বলা হয় যে অসিলেশন, একটা সংজ্ঞা আছে যে El Nino and La Nina are opposite situation of El Nino southern oscillation O cycle. Cycle বলতে এখানে আপনি যখন পশ্চিমে যাবেন, একবার যখন বৃত্তের যখন একটা মাথায় যাবেন, তখন কিন্তু আবার আপনি ঠিক ধরেন আমার পশ্চিমে একটা বৃত্ত হলো এটা, তো আমি এখানে বসে, আমার পশ্চিম দিক হলো ওই জায়গাটা, তো ওইখানে গেলে কিন্তু আবার আমি আবার এই দিক থেকে ঠিক উল্টা দিক থেকে যখন দেখবো তখন এই জায়গাটাকে দেখবো পশ্চিম দিক, এরকম একটা অবস্থা। তো আমরা যখন আমেরিকা যাব, অর্থাৎ যখন আমরা আমেরিকা থেকে কিন্তু আমরা পশ্চিম দিকে। যাই হোক, তো বলছিলাম, তো এই বায়ু এল নিনো আর লা নিনো, যেটা এল নিনোর প্রভাবে বা প্রশান্ত মহাসাগরের যে এই পৃষ্ঠতল সেটা উষ্ণ হয়ে যায়, আর এই উষ্ণ বায়ুটাকে ওই যে পূর্ব থেকে পশ্চিমে যে বায়ু প্রবাহিত হয় সেই বায়ু নিয়ে যায় সরিয়ে, তখন কি হয়, এই অঞ্চলের দিকে উষ্ণ বায়ু আসতে পারে না, উষ্ণ বায়ুর প্রভাব কম থাকে। আবার ঠান্ডাটাকে এই যখন পূর্ব পূর্ব ভাগ এবং মধ্য অংশ যখন উষ্ণ থাকে, এই ঠান্ডাটাকে আবার প্রশমিত করতে তারা আবার এই দিকে আসে। তো এখানে এখন বর্তমানে আমেরিকা থেকে শীতকাল চলছে, এই শীতকালে প্রায় এখন আমেরিকাতে টেন ডিগ্রি থেকে টুয়েলভ ডিগ্রি সেলসিয়াস। আমেরিকা পুরাটা না, আপনি আমেরিকা কিন্তু বিশাল বড়। ক্যালিফোর্নিয়াতে যখন আপনি লিখবেন বা লস অ্যাঞ্জেলসে তাপমাত্রা আছে দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস। তো সেখানের বায়ু যে এখন শুষ্ক, অত্যন্ত শুষ্ক। এখানে একটা কথা আছে, দেখেন এল নিনোর প্রভাবে বৃষ্টিপাত হয় প্রচুর পরিমাণে। কারণ কি, তখন জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে, বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে। জলীয় বাষ্প পরিমাণ যখন বায়ুতে বেশি থাকে তখন আর্দ্রতাও বেশি। বায়ুর আর্দ্রতা যখন বেশি থাকে তখন শুষ্কতা কমে, শুষ্কতা কম থাকে, মানে শুষ্ক কম থাকে, বায়ুটা একটু ভেজা ভেজা থাকে। কারণ কি, আমাদের জলীয় বাষ্প দেখেন আপনি যখন এই আমাদের যখন ওই যে ভাতের পাতিল যখন আপনার বলগানি উঠে তখন কিন্তু উপরে হাত দিলে দেখবেন আপনার হাতটা ভিজে যায়। ওটা কিন্তু গরম বায়ু ঠিক আছে, কিন্তু হাত কিন্তু ভিজে, তখন কিন্তু শুষ্ক অবস্থা কম থাকে। তো দেখা গেছে কি শীতের সময় এখন যে বর্তমান অবস্থা, আমেরিকার অবস্থা অত্যন্ত শুষ্ক, সেখানে জলীয় বাষ্পের পরিমাণ অত্যন্ত কম। কম থাকার কারণে এখানে সহজে আগুন লেগে যায়, আর আগুনটা লাগলে সহজে নিবে না। আমি বলেছিলাম যে এল নিনো এবং লা নিনার প্রভাবে বায়ু আমাদের একটা উপকারও আছে, আবার ক্ষতিও আছে। যেমন ধরেন এল নিনোর প্রভাবে আমাদের একটা উপকার হয়। উপকারটা হলো এটা, যখন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয় তখন কিন্তু গাছপালা জন্মায় বেশি, গাছপালা জন্মায় বেশি, যার ফলে আমাদের পরিবেশের জন্য অনেক ভালো অক্সিজেন টক্সিজেন আমরা পাই। আবার দেখা গেছে যখন এর বিপরীত প্রক্রিয়া ঘটে তখন বায়ু যখন শুষ্ক হয়ে যায়, এই গাছপালাতে কিন্তু আগুন লাগলে আর আগুন নিবে না। এই যে এরা জ্বালানি পাইছে, যেমন আমেরিকাতে যে ঘটনা এখন ঘটতেছে, এখন কিন্তু গাছপালা হয়েছে এক সময় প্রচুর পরিমাণে উদ্ভিদ জন্মিয়েছে, সেখানে আমরা অনেক উপকৃত হয়েছি। কিন্তু যখন আবার শুষ্ক অবস্থা তৈরি হয়ে গেল তখন কিন্তু এই গাছপালা লাকড়ি হয়ে গেছে, এই লাকড়িতে আগুন ধরে গেছে, এখন আর আগুন নিবে না, এমন একটা সিচুয়েশন। এখন শান্তা আনা যে বাতাস, সেই বাতাসটা কিন্তু মরুভূমি থেকে উপকূলের দিকে আসে এবং এটার গতিবেগ এত প্রায় সত্তর মাইল ঘন্টায়, কিন্তু শুষ্ক বাতাস, বাতাসে কোনো আর্দ্রতা নাই, আর্দ্রতা খুবই কম, মানে জলীয় বাষ্পের পরিমাণ অত্যন্ত কম। দেখবেন আমরা জলীয় বাষ্পকে পার্সেন্টেজ হিসেবে দেখাই, এখন আপনি দেখতে পারবেন আমাদের দেশে প্রায় এইটটি পার্সেন্ট জলীয় বাষ্পের পরিমাণ, এর মানে আমরা অনেক ভালো শান্ত পরিবেশে আছি, খুব ভালো পরিবেশে আছি। এইটটি পার্সেন্ট জলীয় বাষ্পের পরিমাণ বাতাসে, অর্থাৎ একশো একশো গ্রাম বাতাসে যদি আপনি বলেন জলীয় বাষ্প আছে আশি গ্রাম, এরকম। তো আমরা সংক্ষেপে আবার এই কথাটা বলি, এল নিনো আর লা নিনোর যে প্রভাব এবং তারা কিভাবে সারা বিশ্বকে, যেমন আমি বলেছি কিন্তু ওখান থেকে যখন পূর্ব থেকে পশ্চিম দিক থেকে যখন পশ্চিম দিকে যখন বায়ু প্রবাহিত হয় এবং শক্তিশালী বায়ু প্রবাহ, এটা কিন্তু অত্যন্ত শক্তিশালী বায়ু প্রবাহটা, এটাকে বলা হয়েছে ট্রেড উইন্ডস। এই বায়ু প্রবাহ এটা পূর্ব থেকে যখন পশ্চিম দিকে প্রবাহিত অত্যন্ত শক্তি নিয়ে যায় এবং সে সারা বিশ্বকে ভ্রমণ করে।
তখন এই যে প্রশান্ত মহাসাগরের পূর্ব মধ্যম অংশের যে উত্তপ্ত উত্তপ্ত জল জল এই জল যখন আপনার বায়ু তাপ বিকিরণ করে, এই তাপ বিকিরণের ফলে বায়ু অত্যন্ত উত্তপ্ত হয়ে যায় এবং এই উত্তপ্ত বায়ু নিয়ে এসে সারা বিশ্ব ঘুরে এই বায়ু প্রবাহ। তো আমরা কিন্তু এই এলনিনোর যে প্রভাব, এল নিনোর যে প্রভাব, সেই প্রভাবেই কিন্তু আমরা উত্তপ্ত হয়, মূলত সারা বিশ্ব উত্তপ্ত হয়, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমে। অর্থাৎ আমরা দেখবেন প্রথমে এসে বলতেছে যে বিশেষজ্ঞরা বলছেন ইন্দোনেশিয়ার দিকে ধাবিত হয়, এটা ইন্দোনেশিয়া থেকে তো আমাদের দিকে আসবে সে, এরকম পুরা ভারতবর্ষ পুরা সে উত্তপ্ত করে। আর বর্তমানে এটা আস্তে আস্তে বেড়েই চলবে, যেহেতু আমাদের গ্রিন হাউস এফেক্ট অত্যাধিক পরিমাণে বেড়ে গিয়েছে, ওজোন স্তর ধ্বংস তো হচ্ছেই দিনকে দিন। আমাদের এই যে কলকারখানা এসবের কারণে এই যে ওজোন স্তরের যে ওজোন যে অণু, এটাকে ধ্বংস করছে, যার ফলে সূর্যের অতি বেগুনি রশ্মি আমাদের দেশে, আমাদের এই পৃথিবীতে এসে পড়ছে। আর অতি বেগুনি রশ্মি যত আসবে, গ্রিন হাউস গ্যাস যত গ্রিন হাউস অর্থাৎ কাচের কাচের দেওয়াল তৈরি করবে এই এই বায়ুমণ্ডলে, তাপ গ্রহণ করবে ভূপৃষ্ঠ, কিন্তু সেটার উপর উঠতে পারে না, বিকিরিত হইতে পারে না। পৃথিবী বিকিরণ করে, ভূমি বিকিরণ করে, কিন্তু সেই বিকিরণ আটকিয়ে দেয়। কে আটকিয়ে দেয়? এই কাচের দেওয়াল, অর্থাৎ green house gas. Green house gas একটা পর্দা তৈরি করে ফেলে বায়ুমণ্ডলে, যার ফলে সে আর উপরে উঠতে পারে না, তার ফলে পৃথিবী উত্তপ্ত হয়ে যায়। আর এই উত্তপ্ত কিন্তু হচ্ছে, এই এর প্রভাবে কিন্তু আমরা দিনকে দিন আমাদের এই পৃথিবী, আমাদের এই আমাদের এই বসবাসের সুন্দর আবাস স্থল দিনকে দিন কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। ওটার জন্য আমরাও অনেক দায়ী। বললাম এল নিনোর প্রভাবে আমরা উত্তপ্ত হয়, কিন্তু লা নিনো লা নিনোর প্রভাবে আসলে শীতল হয়। শীতল কি? ওই যে বললাম আপ ওয়েলিং সিস্টেম, ভূমি অর্থাৎ সমুদ্রের নিচ থেকে যে শীতল জল উপকূলীয় দিকে উঠে প্রশান্ত মহাসাগরের, সেই শীতল জল কিন্তু সারা বিশ্বব্যাপী বহমান থাকে, যদিও আমরা এর দ্বারা কম প্রভাবিত হয়। এটার দ্বারা প্রভাবিত হয় এই প্যাসিফিকের আশেপাশের দেশগুলি, যেমন দেখবেন ইউরোপ সহ, যদিও আটলান্টিকের এই পাশ আর ওই পাশ, ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন আমেরিকার বিভিন্ন অঞ্চল অত্যন্ত অত্যন্ত শীত, যেমন কানাডাতে কিন্তু প্রচুর শীত। এর মানে লা নিনার প্রভাব ওইখানে, মানে উপকূলের ওই যে প্যাসিফিক ওশিয়ান যেটা আছে, এর উপকূলে যে আপ ওয়েলিং যে পদ্ধতি, অর্থাৎ সমুদ্রের নিচ থেকে যে উপরের দিকে যে জল উঠে, সে জল কিন্তু মূলত পুরাটাকেই আপনার ঠান্ডা বানিয়ে দেয় পুরা অঞ্চলকে। আর ওই লা নিনা কিন্তু আবার এদেরকে রক্ষা করে উষ্ণতা দিয়ে। এরার জন্য লা নিনাটা অনেকটাই আশীর্বাদ এই আমেরিকার জন্য, ইউরোপ আমেরিকার জন্য মূলত লা নিনা একটা আশীর্বাদ। আর আমাদের জন্য হলো এল নিনা যে আমাদের জন্য একটু ক্ষতি, লা নিনা কিন্তু আমাদের জন্য মোটামুটি আশীর্বাদ। কিন্তু আমরা কিন্তু গরম, অত্যাধিক গরম হলে কিন্তু আমরা সহ্য করা আমাদের জন্য কষ্ট হয়ে যায়, কারণ আমরা এই বাংলাদেশের মানুষ, এসি সবার ঘরে লাগানো সম্ভব না। এইবারে যে সিচুয়েশন তৈরি হয়েছিল তাপমাত্রা এত গরম, যারা একটু গরিব মানুষ তারা তো এসি কিনতে পারে নাই, তো তাদের জন্য অত্যন্ত অত্যন্ত দুঃসহ অবস্থার সৃষ্টি হয়েছিল।
তো মূলত এল নিনাটা একটু মানুষের জন্য অনেক অনেক ক্ষতিগ্রস্ত, লা নিনাটাই মূলত মানুষের জন্য স্বাভাবিক একটু এই এফেক্ট যেটা আছে সেটা। তো প্রিয় দর্শক, আশা রাখি বলতে পেরেছি, কতটুকু পেরেছি জানি না, আমি এতটুকু বলতে সক্ষম হয়েছি আশা রাখি যে লা নিনা কিভাবে তৈরি হয় আর এল নিনা কিভাবে তৈরি হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।